যে আমরা যারা এখানে আমরা আলেম দাবি করতেছি, আমাদের চাইতে উনি হচ্ছেন বড় আলেম। কারণ যেটা আমরা অনুধাবন করতে পারি নাই, যেটা আমাদের কাজ ছিল, আজকে মাওলা হুজুর কিন্তু আমাদের মতো মাদ্রাসায় না পড়লেও ইউনিভার্সিটিতে পড়ছে, আমরা দেখছি, কিন্তু ওনার উদ্যোগে জিনিস হচ্ছে, ভবিষ্যতেও হবে, কিন্তু এই জিনিসটা হওয়া দরকার ছিল আমাদের মাধ্যমে, কিন্তু করতেছে তারাই। সেই জন্য বলছি, আমরা আলেম হয়তো লোকভাবে অর্থে দাবি করতেছি, বাস্তবিক অর্থে তারাই হচ্ছে আলেম, যারা আজকে সমাজকে এই ফিতনা ফাসাদ থেকে বের করে আনে, সুস্থ সমাজ, তাসাউফ ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য যারা চেষ্টা করছেন তারাই হচ্ছেন আলেম। একটা বিশাল বিষয়, যেটা থেকে আজকে যদি বাস্তবতার কথা বলি, আজকে আমাদের আলেম সমাজ, আমরা এই দায়িত্বটাই পর্যন্ত আজকে আমাদের আলেম সমাজ আমরা বুঝতে সক্ষম হই নাই যে আজকের সমাজের মধ্যে আমাদের দায়িত্ব এবং কর্তব্যটা কি। সেখান থেকে আমরা অনেক দূরে চলে গিয়েছি। আজকে বাস্তবতার দৃষ্টিতে যদি দেখি যে আজকে আমরা আলেম মনে করি যারা আমরা মাদ্রাসা পড়ুয়া, তাদেরকে মনে করি আলেম। মাদ্রাসা পড়ুয়া ছাড়াও যে আলেম থাকে সেটাই আমাদের মাথা থেকে অনেক দূরে সরে গিয়েছেন। কিন্তু সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, যাই হোক, আমরা যারা আলেম দাবি করি, কোরআন হাদিসের জ্ঞান চর্চা করি, আজকে আমরা একটা সামান্য বিষয় নিয়ে আমাদের মধ্যে যে কাদা ছোটাছুটি বিস্তার করেছি, হয়তো এটা আজ থেকে 20-25 বছর পূর্বেও আমরা দেখি নাই। এটা আমাদের জন্য দুঃখজনক। এটা তো জাতি কোনোদিন আমাদের আলেম সমাজ থেকে আশা করে নাই। এখন যেহেতু অনেকে এখানে অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছেন, তারা আলোচনা করবেন। মাওলা হুজুর কিছুদিন পূর্বেও আমাদের আজহারিদেরকে ওনার ট্রাস্টে নিয়ে গিয়েছিলেন। এখানে আমাদের সম্মানিত পরিচালক সাহেবও ছিলেন। উনি তো আমি মনে করি যে আমরা যারা এখানে আমরা আলেম দাবি করতেছি, আমাদের চাইতে উনি হচ্ছেন বড় আলেম। কারণ যেটা আমরা অনুধাবন করতে পারি নাই, যেটা আমাদের কাজ ছিল, আজকে মাওলা হুজুর কিন্তু আমাদের মতো মাদ্রাসায় না পড়লেও ইউনিভার্সিটিতে পড়ছে, আমরা দেখছি, কিন্তু ওনার উদ্যোগে জিনিসটা হচ্ছে, ভবিষ্যতেও হবে, কিন্তু এই জিনিসটা হওয়া দরকার ছিল আমাদের মাধ্যমে, কিন্তু করতেছে তারাই। সেই জন্য বলছি, আমরা আলেম হয়তো লোকভাবে অর্থে দাবি করতেছি, বাস্তবিক অর্থে তারাই হচ্ছে আলেম, যারা আজকে সমাজকে এই ফিতনা ফাসাদ থেকে বের করে আনে, সুস্থ সমাজ, তাসাউফ ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য যারা চেষ্টা করছেন তারাই হচ্ছেন আলেম। যাই হোক, এখন আজকে আমাদের আলেম সমাজকে হাদিস শরীফের মধ্যে আছে আল ফিতনা নাইমা লাআন আল্লাহু মান আস্তাইকাযাহা। ফিতনা তা হচ্ছে ঘুমন্ত জিনিস, কিন্তু আজকে সেটা আমরাই আমাদের ভিতরে জাগ্রত করে দিয়েছি, সেটার জন্য দায়ী হচ্ছে আমরাই। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, সেটার মধ্যে অগ্রণী ভূমিকা আমরাই পালন করেছি। কাদা ছোটাছুটি একের বিরুদ্ধে অপরের বিরুদ্ধে আমরাই করেছি। আমরা কোন সাইডটা আপনি ট্যাকেল দিবেন, সেই জন্য এই আজকের আলেম সমাজের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে আমরা এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে, ঘুমন্ত ফিতনাকে জাগ্রত না করে নিজের আত্মসমালোচনা করি এবং আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি এটা আমরা অনুধাবন করি। যদি এটা আমরা অনুধাবন করি, মনকে বড় করি, হ্যাঁ, একজন যদি কোনো একটা ভুল কথা যদি বলে থাকে তাহলে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করব। যেভাবে আমরা ফেসবুকের মিডিয়ার মধ্যে চড়াচড়ি করে একের বিরুদ্ধে অপরে লেখালেখির মাধ্যমে, এটা তো আসলে কোনো অবস্থাতে আমাদের কাম্য হওয়া উচিত না। যেখানে সেখানে বেফাস কথাবার্তা না বলে দায়িত্ববোধ নিয়ে কথা বলা দরকার। যে সমস্ত কথাগুলো এই ইনডোরে বলতে হবে সেগুলো যেন আমরা আউটডোরে না বলি। যেগুলো আমি আপনি আলোচনা করব সেগুলো আমি যেন ফেসবুকে না বলি, যেগুলো আমরা ঘরোয়া আলোচনা করব সেগুলো যেন মাহফিলে না বলি। আজকাল এগুলো করে আমাদের আলেম সমাজের মধ্যে, বিশেষ করে আমরা যারা তাসাউফপন্থী আলেমদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিয়েছেন, একজন থেকে আরেকজনকে দূরত্ব সৃষ্টি করে দিয়েছেন, দূরত্ব থেকে একজনকে একজন কাদা ছুড়াবে, এটা একটা সঠিক সত্যিকার আলেমের কাজ তো এটা হতে পারে না। আলেমের কাজ হচ্ছে কাছে টানা, সুফিদের কাজ হচ্ছে কাছে টানা। কিন্তু আজকে আমরা, আপনি 100টা কথা বলেছেন সুন্দর কথা, সেখানে যদি আপনি দুইটা কথা এদিক সেদিক বলেন, বস এই দুইটা কথা নিয়ে আমাদের আলেম সমাজ বস সারা দুনিয়া তুলপাড় করে ফেলতেছে। বাস আর যে 98টা কথাটা ঠিক বলেছেন। তো যাই হোক, আমাদের থেকে এই চরিত্র থেকে, এই মন মানসিকতা বেরিয়ে আসতে হবে। আমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাত ওলামা ইকরাম যদি বেরিয়ে আসতে না পারে তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। যাই হোক, আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।